গত ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম যে আপনাদের জন্য নিয়ে আসছি খুবই অসাধারণ এবং দুর্দান্ত একটি মেলা, আর যেটা হতে যাচ্ছে বর্ষা মেলা। আপনারা দেখতেই পারছেন যে বর্ষা মেলা আনার উদ্দেশ্যটা, বৃষ্টি কিন্তু শুরু হয়ে গিয়েছে, আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন, যেটা একটু তাদেরকে দেখিয়ে দিতে পারো, আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন এবং বৃষ্টিও কিন্তু পড়ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই বর্ষা মেলায় আপনাদের জন্য থাকবে অনেক অনেক জিনিস, কারণ প্রতিটি গাড়ির সাথে পাবেন একটি করে সাইকেল, একটি টেবিল ফ্যান এবং একটি ছাতা। ঠিক আছে, দেখতে পারতেছেন বর্ষা মেলা কিন্তু অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে ভিডিওর মধ্যে। চলুন আমরা ভিতরে আসি। বৃষ্টি কিন্তু শুরু হয়ে গিয়েছে, আর এটাই হচ্ছে আমাদের বর্ষা মেলার স্পেশালিটি। বর্ষা মেলার দেখতেই পাচ্ছেন বৃষ্টি কিন্তু খুবই জোরে সোরে কিন্তু শুরু হয়ে গিয়েছে। আসুন, অনেক জোরে বৃষ্টি হচ্ছে, আমার নিজের কথা আমি শুনতে আমার কষ্ট হচ্ছে, জানি না আপনারা কতটা শুনতে পাচ্ছেন। একটু যদি বাইরে দেখিয়ে দাও, একটু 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 বাইরে দেখে দাও, হিউজ পরিমাণ কিন্তু বৃষ্টি কিন্তু ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গিয়েছে। ঠিক আছে, তো এই বর্ষা মেলা উপলক্ষে আপনাদের জন্য যে জিনিসগুলো আমি নিয়ে এসেছি এগুলা হচ্ছে কিস্তি সুবিধার গাড়ি, যেটার সাথে থাকবে না কোনো প্রকার ইন্টারেস্ট। প্রতিটি গাড়ির সাথে থাকবে তিন তিনটা গিফট। ঠিক আছে, তিন তিনটা গিফট। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য আবারও আরো একটা অসাধারণ ভিডিও, এবং আজকের ভিডিওটা টপিক কি হতে যাচ্ছে সেটা কিন্তু আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বর্ষা মেলা, এবং এই বর্ষা মেলায় পাচ্ছেন আপনি হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে। যদি এখানে দেখাই, এখানে আছে আপনার EX2 tiger, এই আরেকটা EX2 tiger, ঠিক আছে। আর এটা হচ্ছে এই যে টাটা স্টারজেন, গত ভিডিওতে যেটা দেখতে পাবেন টাটা স্টারজেন, ঠিক আছে। আবার যদি এই পাশে আসে এই যে টাইগার স্পেশাল, অনেকেই কিন্তু টাইগার স্পেশাল সম্বন্ধে তত একটা বেশি জানেন না, বাট আজকে টাইগার প্লাস টাইগার স্পেশাল দুইটার মধ্যে কি তফাৎ রয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আছে ইন্ট্রা V10, ওই একটা দেখতে পারতেছেন ইন্ট্রা V10, দেখাও, ওই আছে ইন্ট্রা V10, একটু এদিকে আসেন, দেখতে পারবেন এখানেও আছে আপনার ইন্ট্রা V10। মানে একই ছাদের নিচে এতগুলো গাড়ি আর কোথাও আপনি পাবেন কিনা সেটা আমি জানি না, বাট ইউনিক মোটরস আপনি পেয়ে যাবেন, এতটুকুর গ্যারান্টি আমি দিতে পারি। আর এটার মাধ্যম হবে car selling BD. Car selling বিডির পক্ষ থেকে আজকে আপনি হিউজ পরিমাণ গাড়ির সাথে পেয়ে যাবেন গিফট, এবং সাথে থাকবে আরো অন্যান্য অনেক অফার। অবশ্যই কোনো কিছু মিস না করতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু আপনি অনেক কিছু বুঝে যাবেন। কেননা আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বর্ষা মেলা, আর এই বর্ষা মেলা উপলক্ষে তো বলে দিয়েছি যে প্রতিটি গাড়ির সাথে পাবেন হিউজ পরিমাণ গিফট, একটি সাইকেল, একটি টেবিল ফ্যান এবং একটি ছাতা, আরো এক্সট্রা অনেক কিছুই থাকবে, এবং গাড়ির সাথেও থাকবে অনেক ধরনের অনেক বড় বড় অফার। যদি দেখায় আমার পুরা শোরুম ভর্তি আজকে আছে শুধুমাত্র কিস্তির গাড়ি।
কার কোনটা লাগবে, 7.5 ফিট হোক, 8 ফিট হোক, 9 ফিট হোক, ইন্ট্রা V10, V20, যা যেটা হোক ওটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ যে জিনিসটা আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি সেটা হচ্ছে বর্ষা মেলা। আর এই বর্ষা মেলাটার আনার কারণ কি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আসো। বাহিরের অবস্থা দেখে তো আপনারা বুঝতেই পারছেন যে বর্ষা মেলার আনার কারণটা কি। কেননা বাইরে কিন্তু তুফান হচ্ছে, আর এই উপলক্ষে আমরা দিয়েছি বর্ষা মেলা এবং আমাদের মেলাটার নামও দিয়েছি কিন্তু বর্ষা মেলা, যার ফলে আজকে আপনাদের জন্য কিন্তু হিউজ পরিমাণ কালেকশন নিয়ে এসেছি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা কি কি গাড়ি আজকে পেতে যাচ্ছি সেটা আমরা দেখিনি। তো চলুন প্রথমে আমরা চলে যাই টাটা EX2 tiger, যেটা হচ্ছে আমাদের সকলের চাহিদার এবং আমাদের সকলের পছন্দের গাড়ি, যেই গাড়িটার উপর আমরা সবচাইতে বেশি নির্ভর করতে পারি। যদি এখানে দেখাই, আমার ডান পাশে আছে টাটা EX2 tiger 22 model এবং এখানে আছে টাটা EX2 tiger special, যেটা হচ্ছে 23 মডেল। যার আপডেট মডেল গাড়ি দরকার প্রত্যেকটাই কিন্তু আমাদের এখানে উপস্থিত আছে। এখন আমার কাছে অনেকে জিজ্ঞেস করেন যে ভাই টাটা EX2 tiger এবং EX2 tiger স্পেশালের মধ্যে কি তফাৎ আছে? আমি বলবো জাস্ট বডিতে তফাৎ। যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, একটু এদিকে আসো, কতটা স্পষ্ট বা ক্লিয়ার দেখতে পারতেছেন আমি জানি না। যদি আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, যদি ফোনে লাইটটা দিয়ে, এটা হচ্ছে টাটা টাইগার স্পেশাল বডি, ঠিক আছে, আর এটা হচ্ছে টাইগার বডি, ঠিক আছে। এই হচ্ছে তফাৎ। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই EX2 আর EX2 টাইগারের মধ্যে কোনো তফাৎ আছে বা এটার মধ্যে কি তফাৎ আছে? তো আমি বলবো গাড়ির মধ্যে কোনো তফাৎ নেই, গাড়ি সেমই, জাস্ট বডির জন্য গাড়িটার নামকরণ করা হয় টাটা EX2 tiger অথবা টাইগার স্পেশাল। বাট টাইগার স্পেশালের সাথে আপনি স্পেশাল কিছু পেয়ে যান, যেমন ফগ লাইট থাকে, আরো ভিতরে স্পেশাল কিছু থাকে, যার ফলে মানে এক্সট্রা কিছু দেওয়া হয়, যার কারণে এটা নাম দেওয়া হচ্ছে টাটা EX2 tiger special. এই যে এখানে লেখাও থাকে টাইগার স্পেশাল, ঠিক আছে। আর এটাতে জাস্ট টাটা EX2 tiger. হ্যাঁ, তো গাড়িতে আপনি কি পাচ্ছেন? এই গাড়িতে পাচ্ছেন আপনি 798 CC dual cylinder water cooling সিস্টেমের ইঞ্জিন, যেটা থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে 60 HP at 3200 RPM এ এবং ম্যাক্সিমাম টর্ক প্রডিউস করতে পারে 38 নিউটন মিটার টর্ক অ্যাট মাত্র 2000 থেকে 2200 RPM এর মধ্যেই, ঠিক আছে। দুইটা গাড়িরই সেম ইঞ্জিন, দুইটা গাড়ি সেম, দুইটাই EX2, but একটা বডির জন্য যদি আমি একটু এই পাশ থেকে দেখানোর চেষ্টা করি, একটাতে আছে আপনার টাইগার বডি, হ্যাঁ যদি এই পাশ থেকে দেখো একটাতে আছে টাইগার বডি, আরেকটাতে আছে আপনার একটু টাইগার স্পেশাল বডি। এখন এই দুইটা বডিতে কিছুটা তফাৎ আছে। তফাৎটা কি, যেটা টাইগার বডি ওইটার আপনার থিকনেসটা একটু মোটা, আর যেটা স্পেশাল বডি ওটার থিকনেসটা একটু চেকন। বাট স্পেশালটা কিন্তু আপনি 20,000 টাকা কমে পাচ্ছেন। জি ঠিকই শুনেছেন, স্পেশালটা আপনি অফার প্রাইসে পাচ্ছেন 20,000 টাকা কমে। এটা হচ্ছে আপনার 23-এর মডেল। এটা যদি আপনি নিতে চান তাহলে এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 11,73,000 টাকা, যেটা ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র মাত্র এই অফার উপলক্ষে যেটা ডাউন পেমেন্ট 1,80,000 টাকা, সেটা পাবেন মাত্র 1,60,000 টাকা, সাথে 5,000 টাকা ফাইল প্রসেসিং ফি, অর্থাৎ মাত্র 1,65,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনি এই 23 মডেলের 12 সিরিয়ালের টাটা EX2 tiger স্পেশালটা কিন্তু নিতে পারবেন। আর যদি আমরা টাটা EX2 টাইগারটা নিতে চাই, এটা হচ্ছে আপনার 22 মডেল, এটাতে দাম আছে আপনার, এটাও সেম প্রাইস আছে, বাট এখানে আপনি এটাতে পাচ্ছেন 22-এর মডেলটা 11,68,000 টাকা, যেটা ডাউন পেমেন্ট হচ্ছে 1,80,000 টাকা, সাথে 5,000 টাকা ফাইল প্রসেসিং ফি, ঠিক আছে। গাড়ি যেটা নেন না কেন ওটার সাথে ডাউন পেমেন্টের সাথে 5,000 টাকা ফাইল প্রসেসিং ফি অ্যাড হয়, তো অর্থাৎ 1,85,000 টাকা ডাউন পেমেন্টে নিয়ে নিতে পারবেন টাটা EX2 tiger 22 model. আবার এখানে আমার এটা আছে আপনার 21-এর মডেল, ঠিক আছে, 21, 22, 23 যেটাই আপনার প্রয়োজন ওটা আপনি নিতে পারবেন। এই গাড়িটা যদি একটু দেখিয়ে দাও, একটু এদিকে আসো, গাড়িটা একটু সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করো। গাড়িটা খুবই অসাধারণ কন্ডিশনে আছে, ঠিক আছে। এটা একদম অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনেই, এটা দেখিয়ে দেওয়ার মতো কিছু না। তারপরেও যদি দেখে দেখেন একদম চাকাগুলো পাবেন নতুন, ঠিক আছে, এবং একদম ব্যাটারিটাও পাবেন নতুন। এটা কিন্তু আমি স্পেসিফিক কোনো একটা গাড়ির ভিডিও না, যার ফলে আমি দেখাচ্ছি না, আমি আপনাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আমাদের বর্ষা মেলার আপডেট, যে কোন গাড়ি কি কি গাড়ি পাচ্ছেন এবং গাড়ির স্পেসিফিকটাই আমি আপনাকে বলে দিচ্ছি, ঠিক আছে। গাড়ির সাথে পাবেন 13 সাইজের চাকা, 7.5 ফিট বডি, এবং গাড়ির সাথে পাবেন গাড়ি যেটা নেন না কেন 2 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এবং 2টা ফ্রি সার্ভিস। হ্যাঁ, ঠিকই শোনাচ্ছেন, একটা ব্র্যান্ড নিউ গাড়িতে যে ফ্যাসিলিটিস থাকে ইঞ্জিন ওয়ারেন্টি এবং ফ্রি সার্ভিস, এটাতেও কিন্তু আপনি ইঞ্জিন ওয়ারেন্টি এবং ফ্রি সার্ভিস কিন্তু পেয়ে যাবেন। এবং পাশেরটা যদি আমরা দেখি, এটা হচ্ছে টাটা স্টারজেন। বিশ্বাস করবেন না, এই গাড়িটার জন্য এত বেশি ক্রেজ, মানে আমি জাস্ট ভিডিওটা আপলোড করেছিলাম যে নিটল মোটরস তাদের এই নতুন গাড়িটা অলরেডি কিন্তু একজন এটা ক্যাশ টাকা নিয়ে নিয়েছে, যে ঠিকই শুনেছেন, সে কিস্তিতে যায় না, সে একদম ক্যাশ টাকা নিয়ে নিয়েছে। ওইটার ভিডিও অতি শীঘ্রই চলে আসবে, ঠিক আছে। কাস্টমার যে ক্যাশ টাকা নিয়েছে সেটাও কিন্তু ভিডিও করা হয়েছে, বাট আপলোড করা হয়নি কাজের চাপের কারণে, বাট আপলোড করা হয়েছে, ওটা কিন্তু ক্যাশ টাকা চলে গিয়েছে। তাহলে এই গাড়িতে আপনি কি কি পাচ্ছেন? ওটাতে পাচ্ছেন EX2 তে পাচ্ছেন আপনি 7.5 ফিট বডি, যে পাশে যে EX2 আছে এটাতে পাচ্ছেন আপনি 7.5 ফিট বডি আর 702 সিসি আর 13 সাইজের চাকা, যেটা থেকে আপনি বহন ক্ষমতা করতে পারবেন 1.5 থেকে 2 টন। বাট এটাতে আপনি কি পাচ্ছেন? এটাতে পাচ্ছেন আপনি 8 ফিট বডি, 14 সাইজের চাকা, এবং এটাতে ইঞ্জিন আছে 798 CC, dual cylinder, direct injection, water cool system, একটা টার্বো ডিজেল ইঞ্জিন, যেটা থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করতে পারে 44 অ্যাট 3200 RPM এবং ম্যাক্সিমাম টর্ক এটাতে প্রডিউস করতে পারে 100 নিউটন মিটার টর্ক মাত্র মাত্র 2200 RPM, ঠিক আছে। এক্সেলেটর দিলেই কিন্তু সে তার সর্বোচ্চ যে শক্তিটা সেটা কিন্তু সে উৎপাদন করে ফেলতে পারে, যার ফলে এই গাড়িতে আপনি অনায়াসে 2.5 থেকে 3 টন মালও যদি আপনি লোকালের মধ্যে টানাটানি করেন, ধরেন এক এলাকা থেকে আরেক এলাকায় যাবেন, জাস্ট এতটুকু যদি হয় তাহলে আপনি অনায়াসে 2.5 থেকে 3 টন মাল এটাতে ক্যারি করে নিতে পারবেন। আর যদি লং জার্নিতে যান তখনও কিন্তু অনায়াসে আপনি 2 টন মাল ক্যারি করে কিন্তু আপনি নিতে পারবেন। এটার মাইলেজও কিন্তু খুবই ভালো পাবে, যেটা আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলে দিয়েছিলাম। এটা কিন্তু একটা রোস্ট সরি একটা রোড টেস্টেড গাড়ি, ঠিক আছে। আর কথার মাঝে দুই একটা এদিক ওদিক শব্দ চলে যায়, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। এইবার চলে আসে আমাদের সকলের আকাঙ্ক্ষিত, আমাদের সকলের পছন্দের গাড়ি, যেটা না হলে আমাদের চলেই না, ঠিক আছে। সেটা হচ্ছে আমাদের টাটা ইন্ট্রা V10। এই মুহূর্তে আমার সবচাইতে বেশি সেলিং রেট গাড়ি হচ্ছে এই গাড়িটা। যদি একটু দূর থেকে যাও গাড়িটা দেখতে পারবেন কতটা অসাধারণ। আর এটা নিবেই না বা কেন, এটা তো আপনি কি পাচ্ছেন না, আপনি 8 ফিট বডি পাচ্ছেন, 14 সাইজের চাকা পাচ্ছেন, ভিতরে খুবই স্মার্ট একটি আপনি কেবিন পাচ্ছেন, যেটাতে থাকবে ডিজিটাল মিটার, পাওয়ার স্টিয়ারিং, 3 আসনের সিট, ঠিক আছে। খুবই শক্তিশালী গাড়ি, যেটাতে আপনি অনায়াসে 2.5 থেকে 3 টন মাল ক্যারি করতে পারবেন। এবং তার চেয়ে মজার বিষয়, যদি একটু এখানে দেখাও, ইকো মোড, হ্যাঁ ইকো মোড, এটা শুধুমাত্র ইন্ট্রা V10 আছে। এটাতে আপনি পেয়ে যাবেন ইকো মোড, যার ফলে আপনি গাড়িতে অনায়াসে আপনি 15, 16, 17 পর্যন্ত মাইলেজও কিন্তু আপনি পেতে সক্ষম, ঠিক আছে। তার চেয়ে তো বড় বিষয়টা হচ্ছে গাড়িটার লুকস, ঠিক আছে। এটা তো আমরা সাইডের থেকে দেখে নিলাম, যদি আমরা গাড়িটা সামনে থেকে দেখার চেষ্টা করি দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ দেখতে, মানে এত এগ্রেসিভ লুক, মানে যেটা না দেখলে মানে বুঝতেই পারবেন না, এতটা অসাধারণ। যদি গাড়িটা যে দেখে তারই কিন্তু পছন্দ হয়ে যায়। এখন EX2 অনেকেই পছন্দ করে না শুধুমাত্র এটা লুকসের জন্য আর এটা সাউন্ডের জন্য, এটা ইঞ্জিন একটা সাউন্ড হয়, বাট ইন্ট্রাতে কিন্তু আপনার কোনো প্রকার কোনো সাউন্ড দেয় না। বাট এটাতেও কিন্তু আপনি সেম 798 সিসি ডুয়েল সিলিন্ডার পেয়ে যাচ্ছেন, যেটা একটা লিকুইড ওয়াটার কুলিং সিস্টেমের ইঞ্জিন, যেটা থেকেও ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে 44 at 3200 RPM এ, এবং আচ্ছা আপনার ম্যাক্সিমাম টর্ক প্রডিউস করতে পারে 140 নিউটন মিটার টর্ক। জি, 140 নিউটন মিটার টর্ক কিন্তু এই গাড়িটা উৎপাদন করতে পারে, যার ফলে কিন্তু এটা খুবই শক্তিশালী। এবং পাচ্ছেন পাওয়ার স্টিয়ারিং, ডিজিটাল মিটার, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস আপনি খুবই এগ্রেসিভ, প্লাস এটা লুকসটা দেখতে পারেন, এখানে বডিটাও দেখতে পারেন, খুবই অসাধারণ টাইগার বডি, যেটাতে আমি যদি বলি এক্সট্রা কিন্তু আপনার সিটও উল্লেখ মানে দেওয়া আছে। আপনার এই গাড়িতে কোনো প্রকার কোনো খরচ নেই এবং সাথে পাচ্ছেন 2 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এবং 2টা ফ্রি সার্ভিস। এবং যে গাড়িটা নিচ্ছেন এই গাড়ির সাথে এই ডাউন পেমেন্টের মধ্যে গাড়ি এবং গাড়ির সকল কাগজপত্র কিন্তু আপনি একত্রে আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই ছিল আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, ইন্ট্রা V20 আছে, বাট আনফরচুনেটলি এই মুহূর্তে আমার কাছে ইন্ট্রা V20 এখানে অ্যাভেলেবেল নেই, যার ফলে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারছি না। কেননা ইন্ট্রা V20টা আমার কাছে অলমোস্ট আপনার 3 পিস ছিল, ডেলিভারি চলে গেছে, ঠিক আছে। এখন মনে করেন যে সময় হয়ে ওঠেনি, আবার অনেক সময় সময় হয়ে থাকলে গাড়ি আছে, বাট আমার অলসতার কারণে আমি ভিডিও করি নাই। বাট আপনার ইন্ট্রা V20টা অনেক বেশি চাচ্ছিলেন, বা সরি হ্যাঁ ইন্ট্রা V20টাই চাচ্ছিলেন, সেটার ভিডিও আমার কাছে যখন চলে আসবে আমি ওটা স্পেসিফিক জাস্ট ইন্ট্রা V20-র আলাদা একটা ভিডিও আমি আপনাদেরকে করে দিব।
বাট এই বর্ষা মেলাতে যারা ইন্ট্রা V20 নিতে চাচ্ছেন আপনারা বুকিং দিলে একদিনের মধ্যেই গাড়ি আমরা দিয়ে দিব। আর তো আমাদের কাছে ইন্ট্রা V10 আছে 3-4 পিস, EX2 আছে 4-5 পিস, যার যেটা লাগে শুধু বলবেন আর ইনশাল্লাহ আমরা আপনাকে দিতে সক্ষম হব, ঠিক আছে। এখানেও যদি আপনি দেখেন আমরা খুবই সুন্দরভাবে ডেকোরেট করছি, কারণ আমাদের বর্ষা মেলা, ঠিক আছে। এই বর্ষা মেলা উপলক্ষে কিন্তু আপনি খুবই হিউজ পরিমাণ, যেটা বললাম যে গিফট পেয়ে যাবেন। তো যেটা বলছিলাম যে এই মেলাতে কিন্তু আপনি যে গাড়িটা পারচেস করুন না কেন সেটার সাথে কিন্তু পাবেন একটি বাইসাইকেল, একটি টেবিল ফ্যান এবং একটি ছাতা, ঠিক আছে। এবং সর্বনিম্ন 1000 টাকা দিয়ে আপনি বুকিং করতে পারবেন। জি, অন্য অন্য সময় কিন্তু সর্বনিম্ন 10,000 টাকা দিয়ে আপনার বুকিং করা লাগে, বাট এই বর্ষা মেলাতে আপনি মাত্র 1000 টাকা দিয়ে আপনি বুকিং করে ফেলতে পারবেন এই হিউজ একটা ফেস্টিভ্যালে। তো আরেকটা কথা যেটা আমি আপনাদেরকে বলে দিতে চাই, অনেকেই বলেন যে ভাই আমি এখন আসবো, এখন আমাকে গাড়ি দিয়ে দিবেন কিনা, ঠিক আছে। তো ভাই একদিনের আমাদেরকে সময় দিতে হবে, গাড়িটা আপনি আসলে দেখতে নিয়ে যেতে পারবেন না, ঠিক আছে। এটা ইন্সপেকশন করানো লাগে, আপনার ইন্সপেকশন অফিসার আপনার বাসায় যাবে, ইনকোয়ারি হবে, তারপর রিপোর্ট আসবে, দেন হচ্ছে আপনি গাড়িটা ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে। তো ওটার জন্য আপনাকে মিনিমাম আমাদেরকে একদিন সময় দেওয়া লাগবে, একদিনের মধ্যেই আমরা আপনাকে গাড়ি দিয়ে দিব, ঠিক আছে। তো গাড়ি নিতে যে সকল ডকুমেন্টগুলো লাগে সেটা যদি আমি আপনাদেরকে একটু বলে দিই, লাগবে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার 6 কপি ছবি, 3 কপি স্ট্যাম্প সাইজ, 3 কপি পাসপোর্ট size, আপনার ড্রাইভিং লাইসেন্স অথবা ট্রেড লাইসেন্সের ফটোকপি। যদি আপনি একজন ড্রাইভার হন তাহলে লাগবে আপনার ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি। আর যদি আপনি একজন ব্যবসায়ী হন যে আপনার কাজের ক্ষেত্রে আপনি গাড়িটা খাটাবেন, তাহলে সেই ক্ষেত্রে লাগবে আপনার ট্রেড লাইসেন্স। তারপর লাগবে যাকে নমিনি দেবেন তার ভোটার আইডি কার্ডের ফটোকপি, তার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, আর হচ্ছে বেসরকারি ব্যাংকের চেক বইয়ের 10 পাতা অথবা 11 পাতা। যেমন এইগুলো হচ্ছে আপনার 54 কিস্তির গাড়ি, এটা নিতে হলে লাগবে আপনার 10 পাতা। আর এটা হচ্ছে আপনার 60 কিস্তির গাড়ি, সেক্ষেত্রে লাগবে আপনার 11 পাতা। ইন্ট্রো কিন্তু আপনি মাত্র 1,60,000 টাকা ডাউন পেমেন্টে নিয়ে নিতে পারবেন, বাকিটা 60 মাসের কিস্তি করে দেওয়া হবে, কোনো প্রকার ইন্টারেস্ট অ্যাড হবে না। মাসে মাত্র আপনার কিস্তি আসবে 17,000 টাকা, ঠিক আছে। আর এগুলার ক্ষেত্রে আপনার মাসে কিস্তি আসবে 18,000 টাকা, যেহেতু এটা 54 মাসের কিস্তিতে। আর লাগবে বর্তমানে আপনি বর্তমানে যে বাসায় বসবাস করতেছেন এই বাসার বিদ্যুৎ বিলের ফটোকপি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বেশি দেরি করবেন না, এই বর্ষা মেলা, তো এই বর্ষা মেলা কিন্তু আমাদের এখন চলছে 19 তারিখ পর্যন্ত কিন্তু এটা আমাদের কন্টিনিউ থাকবে। এর মধ্যেই যারা গাড়িগুলো নেবেন তারাই কিন্তু পেয়ে যাবেন একটি টেবিল ফ্যান, একটি সাইকেল, একটি ছাতা। তো এই অফারগুলো মিস না করতে চাইলে এখনই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ, একদম হাইওয়ের সাথে ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস, এখানে আসলে পেয়ে যাবেন। আর দেখতেই পাচ্ছেন বৃষ্টির পানি কিন্তু পড়ছে, যার ফলে কিন্তু আপনারা বর্ষা মেলা পেয়ে যাচ্ছেন। এবং যদি কারো সেকেন্ড হ্যান্ড গাড়ির প্রয়োজন হয়, কভার ভ্যান প্রয়োজন হয়, কভার ভ্যান আছে। যদি একটু খোলা প্রয়োজন হয় একটু দেখিয়ে দাও, খোলা অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকে আমরা এখানেই শেষ করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে আমাদের পাশে থাকবেন এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য। এবং স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, সেখানে আপনি যোগাযোগ করলে আপনি আপনার সকল জিনিস কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, আজ ছিল এই পর্যন্তই। দেখা হবে কোনো আরেকটি অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।